সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 5 এপ্রিল 2025 রোজ শনিবার পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর ধানের পাইকারি হাটে রয়েছে। তে হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির ধানগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। হাটে কিন্তু ধানের আমদানি কম, বাজার দর কেমন চলছে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের নিয়ে কিন্তু জানিয়ে দেবো। তো সর্বপ্রথম এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার সকাল সকালে কিন্তু হাটগুলো লেগে থাকে। এখানে কিন্তু সর্বপ্রথমে কাকা আপনার বিনা ভিত্তি কাকা না, বিনা ভিত্তি শুকনা মাল, কালার কটি ভালো আছে। কাকাটা কত বলতেছে?
1500।
1500। বাজার একটু কম তাই না কাকা? বাজার কম, 1600 বাজার হয়েছিল, সে বাজার আর নাই। আর এখানে কিন্তু বেশ কয়েক মণ ধান আছে। কাকা কালার এরকম হয়েছে, পড়ে গেছিল নাকি?
হ্যাঁ।
এটা কি ধান কাকা?
এ 7006।
7006, হাইব্রিড 7006। দাম কত বলতেছে কাকা?
1600।
কত? 1600 চাচ্ছেন, আর বলতেছে কত? 1500। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। 1500 বাজার দর। আরও কিন্তু ধান আছে হাটে, ধানের আমদানি কম, হাটে ধানের আমদানি কম। দেখুন এখানে কিন্তু একটা ধান, দেখুন
তো ব্যবসা শুরু করছিস রে।
দেখুন এটা কিন্তু কাকা, এ দেই কাকার ধান। কাকা কি ধান এটা? কি ধান এটা?
বিনা সেভেন।
বিনা সেভেন। এ দেই কাকা কিন্তু নেওয়ার চেষ্টা করছে। কত বলছেন কাকা?
20 টাকা।
1520, 1520। ধানটা কিন্তু ভালো আছে, বাইকের দামও কিন্তু খারাপ বলে নাই। 1520।
এটা লিভার লাইন দাও।
সব কিছুর দাম এখানে একটু বাজার কম, এই কারণে কম ই বলতে বলতেছে। এখানে কিন্তু এই যে কাকা, কাকা কি ধান বিক্রি করলেন?
87।
87। দেখুন 87 ধান কত করে কাকা? 1520, 1520 টাকা 87 ধান। আর এই কাছে কিন্তু এটা কি ধান?
বরণ।
বরণ ধান। দেখুন এ করে কি কি ভালো হয়?
মুড়িও হয়, পিটিও হয়।
মুড়ি আর পিটির লেগে ভালো না? এটা কত করে দাম দর কি হয়েছে?
1400 করলে।
1400। যারা মুড়ি এবং পিঠার জন্য ধান খুঁজতেছেন তারা এদের বরণ ধানগুলো নিতে পারেন। আর কি কি ধানের মুড়ি পিঠা ভালো হয়?
বিনা সেভেন।
বিনা সেভেন। 28 ধান কি ভালো হয়?
না, বিনা সেভেন ভালো হয়।
বিনা সেভেন। আর হলো আপনার হলো আমন ধান, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমন ধান এগুলো। আচ্ছা, তো এই এখানে কিন্তু ধান। কাকা কি ধান?
ঝিঙে শাল।
ঝিঙে শাল না?
হ্যাঁ, এই ঝিঙে শাল ধান আর হলো জিএল মাছের জোল আগে খাইতো মানুষ।
কাকা কত দাম কইছে?
1450 বিক্রি হলো।
1450। আচ্ছা, তো এখানে কিন্তু এই ভাই, এটা কি ধান ভাই? এত মোটা হীরা ধান। এই যে এই হীরা ধান, এই অনেক দিন পর কিন্তু হাটে উঠছে। ভাই কিন্তু মেলা কয়েক মন আনছে। কয় মন আনছেন ভাই?
ধান আছে 7 মন আছে।
7 মন। দাম দর হচ্ছে?
হচ্ছে 14, 1420।
1400, 1420। এই দেখুন হাইব্রিড হীরা ধান, এগুলো যে সময় সিজন ছিল ওই সময় বেশি উঠতো, এখন কয়েকদিন দেখা যায় না। তো এই ভাই কিন্তু আনছে বেশ কয়েক মন ধান, 1420 সর্বোচ্চ দাম বলছে। আর এখানে আমন ধানটা কার?
আমন ধানটা আমার।
এরা কত কয়?
এটা
1500। আমন ধান 1500 টাকা মন। আচ্ছা, 14.5, 15 এরকম বেচা বিক্রি হয়। এই দেখুন, এদের গাড়ির পাড়তে কিন্তু বেচা বিক্রি হয়ে যাচ্ছে ধানগুলো। এ দেখুন, এখানে কিন্তু এক কাকা, এটা কিন্তু 94 ধান, কালার কোটি ভালো আছে, শুকনা মসমসি মাল। কাকা, কয় মন আনছেন?
8 মন।
8 মন, 94 না কাকা?
জি জি, 94।
দাম দর কত করে চাচ্ছেন?
দাম দর চাচ্ছি 1650।
1650। আরে এই কাকা কত বলছেন কাকা?
1500।
1500। তো এই একই দাম, ওই আপনার বিনা 7, 75, 87, 39, সব একই দাম, 1500 টাকা মন দাম।
ওই একই ক্যাটাগরি,
দিচ্ছেন না না কাকা?
না কাকা, দিচ্ছি না।
আচ্ছা দেন, চেষ্টা করেন, দেন, এটা আগে পারেন নাকি। কাকা কি আনছিলেন?
আমি খালি হাতে আইছি, ঘুরে আসছি।
হ্যাঁ আচ্ছা, বাজার দেখতেছেন না?
ধান কিনবে চাচ্ছি কাছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক মন্ডলী, এরকম দামে দামে কিন্তু আমাদের পাবনার বনগ্রাম, মিয়াপুর, রসুলপুর হাটে বিভিন্ন জাতের ধানগুলা বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন আছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।